আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখানো হবে যে আপনারা কিভাবে সার্ভে অ্যাকাউন্ট করবেন এবং কাজ করবেন। আমাদের যে সিক্রেট কিছু সাইট এখন আর সিক্রেট নাই, সব কিছু রিভিউ করা হচ্ছে। একটা একটা করে আমাদের অ্যাকাউন্টে সবগুলো সাইট রিভিউ করা হচ্ছে। আপনারা সাইটগুলো থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। আর এই সাইটগুলোতে ব্যান ইস্যু নাই, একদমই নেই বললে চলে। আমরা এই সাইটগুলো রিভিউ করি, সব সাইটে ব্যান ইস্যু নাই বললেই চলে। হ্যাঁ, এবং যেগুলোতে ব্যান ইস্যু আছে সেগুলো হচ্ছে নতুন নতুন মেথডে কাজ করা হয়। তো আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। আমাদের Facebook group USA survey team Rangpur, অথবা চ্যানেল থেকে যেখান থেকে আসেন আমাদের ভিডিও, আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আমাকে নক দিতে পারেন। আমাদের আইপি প্রাইস এবং সব কিছু একবারে লো রেটে পাবেন। আমাদের মান্থলি রোটেটিং আইপি 500 টাকাতে পাবেন। হ্যাঁ, এবং সাপোর্ট 24 আওয়ার্স ফ্রি একদম। এবং নতুন নতুন সিক্রেট সাইট সপ্তাহে 2 থেকে 3 দিন লাইভ ক্লাস এবং 6 দিন মিট থাকে, রাত 10টা থেকে 4টা পর্যন্ত মিট থাকবেই। এখানে আপনি যখন তখন সাপোর্ট নিতে পারবেন, 5 মিনিটের মধ্যেই রিপ্লাই পাবেন, কোনো সমস্যা নেই। তাই Survey সাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে কপি করে নিয়ে আপনার আইপি সেট আপ করা ব্রাউজারে ওপেন করবেন। করার পর একটু স্ক্রল করলে দেখবেন এখানে আপ টু $28, এখানে একটা ক্লিক করবেন। করার পর আপনার যে এসএসএন আছে, এই এসএসএন এর ফার্স্ট নেমটা কপি করে নেবেন। ফার্স্ট নেমটা কপি করে নিলাম এবং লাস্ট নেম যেটা লাস্ট নেমটা নিব। করার পর আপনার যে ইমেলটা আছে ইমেলটা দিবেন। এরপর একটা আপনি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। স্ট্রং পাসওয়ার্ড দিয়ে এখানে আপনার এসএসএন এর ডেট অফ বার্থটা দেখে দিবেন। সেপ্টেম্বর 1978, সেপ্টেম্বর 1978, কন্টিনিউ করলাম। এরপর এখান থেকে I agree করে দেবেন। এখান থেকে এখানে যেহেতু সমস্যা, মেল দিয়ে দিলাম। জিমেল পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখান থেকে দেখবেন কমপ্লিট my profile, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনার সম্ভবত আপনার মেইলে একটা ভেরিফিকেশন মেল গেছে। তো তার আগে আমরা এখানে প্রোফাইলটা কমপ্লিট, যেমন এর অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম, সিটি, এটা সিটি এখানে কপি করে নিলাম। এরপর জিপ কোডটা সবগুলো দিয়ে নেবেন। হ্যাঁ, জিপ কোডটা দিবেন, মেল সিলেক্ট করা আছে, ডেট অফ বার্থ দেওয়া হয়েছে, সব কিছু ঠিক। এখন সেভ my information দিবেন। এরপর এখানে দেখেন আপনার $28 হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এখানে আপনার ঘাবড়ানোর কিছু নাই, এখানে আপনার $28 করতে সময় লাগবে না বেশি দিন। আপনি এক সপ্তাহে $28 করতে পারবেন। আর যদি মানে আপনার যে কোনো সাইটই হোক, আপনার মিনিমাম 2 থেকে 3টা অ্যাকাউন্ট যদি থাকে, তাহলে দেখবেন যে 2টা অ্যাকাউন্ট যদি থাকে তাহলে আপনার এক সপ্তাহে 2টা অ্যাকাউন্ট উইথড্র হয়ে গেল। তাহলে 28 28 আপনার প্রায় অনেক হয়ে অনেকগুলো ডলার হয়ে গেল। আর এখানে কিন্তু Survey দেখুন, এখানে অ্যাক্সেস পেজ Survey, এখানে যদি ক্লিক করি অনেক বড় বড় Survey পাবেন কিন্তু। হ্যাঁ, আপনার $28 করতে সময় লাগবে না। দেখেন এখানে Survey ইয়েগুলো দেখেন, দেখেন $1 65 সেন্ট, $1 33 সেন্ট, অনেক ভালো ভালো Survey. এখন আনলিমিটেড Survey থাকবে, আপনার এখানে কোনো বাধা নেই যে দিনে 4টা 5টা Survey এর বেশি করতে পারবেন না, এরকম কোনো অপশন নেই। আপনি এখানে আনলিমিটেড কাজ করতে পারবেন। দেখুন Survey হারায় যাওয়ানোর কোনো অপশন নেই, Survey আপনার অল টাইম থাকবে। হ্যাঁ, এখানে আপনি কাজ করতে পারবেন আর অনেক ইজি ইজি Survey. আর যখনই আপনার $28 হয়ে যাবে তখনই আপনি এখানে ব্যাংক ট্রান্সফার, পেপাল এবং অ্যামাজন উইথড্র দিতে পারবেন। তবে আপনারা যারা আমাদের টিমে কাজ করবেন তারা তো পেপালে উইথড্র করতে পারবেন। এখানে আপনার যখন $28 হয়ে যাবে তখন আপনার আমাদের পেপালে উইথড্র করে দেবেন, আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন, ভালো একটা অ্যামাউন্ট আপনি পাবেন আমাদের কাছ থেকে। কারণ যখনই আপনার $28 হয়ে যাবে, দেখবেন এখানে আপনার পেপাল, ভিসা, ভার্চুয়াল ভিসা, হ্যাঁ, আমাজন, এখানে অনেক কার্ড আছে, অনেক অনেক অ্যাপেল আছে। তো যখনই $28 হয়ে যাবে, দেখেন সবগুলো কিন্তু $28। এখানে এসে পেপালে যে কোনো একটা, যেখানে আপনার উইথড্র করতে মন চায় আপনি সেখানে উইথড্র করে দেবেন, হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে কিন্তু Survey ইয়া করার কোনো অপশন নেই, মানে আপনি Survey অল টাইম আপনার থাকবে, আপনি অল টাইম 24 আওয়ার্স কাজ করতে পারবেন, কোনো বাধা নেই। দেখেন Survey কিন্তু অনেক ভালো ভালো, অনেক বড় বড় Survey. দেখেন $1.5 প্রায় $1.41, অনেক বড় বড় Survey. তাহলে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন, কোনো বাধা নেই। $2.90 এভাবে কাজ করবেন। আর এই ক্ষেত্রে $28 উঠলো, কিন্তু এখানে কিন্তু ব্যান ইস্যু নেই। আপনি যে ভাবতেছেন যে $28 অনেক, যদি অ্যাকাউন্ট ব্যান হয়ে যায়, তাহলে ব্যান হওয়ার কোনো নেই, আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন এখানে। হ্যাঁ, ভালো একটি সাইট। আর্নিং করবেন অনেক ভালো এখান থেকে। তো আশা করি সবাই এখানে ভালো কাজ করবেন এবং সাইটটি কেমন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাইকে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।